ছিল, আমারও স্প্রিন্টারে বুলেট ছিল, আমি তুলে ফেলেছি। এবং সাথে সাথে যে আমাকে যে নিউরোসায়েন্স হাসপাতাল কর্তৃপক্ষ আওয়ামী, তারা আমাকে হাসপাতাল থেকে বের করে তখন ধাক্কা মেরে আমার দুইটা আঙুল ভেঙে দিয়েছিল। হাসপাতালে আমার ফুটেজ রয়েছে। ইভেন আমি বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধা, তারপর জুলাই ফাউন্ডেশন এবং জেলা প্রশাসকে গিয়েছি, কেউ আমাকে সাহায্য করে নাই। আমি বহু জায়গায় ধর্ণা ধরেছি, কেউ সাহায্য করে নাই বিধায় আমি বারবার গিয়েছি এবং কালকেও গিয়েছি। এবং স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য উপদেষ্টা যে নূরজাহান আছেন, সে তার কাছে আমি গিয়েছি যে আমার এটা তালিকাভুক্ত করার জন্য এবং কি যাচাই বাছাই করে এবং সত্যতা প্রমাণ সহকারে যেন আমার এইটা তালিকাভুক্ত করা হয়। এবং আমার এক ভাইয়ের এখনো স্প্রিন্টারের বুলেট রয়েছে, কিন্তু কোনোভাবেই কোনো উপদেষ্টা এবং জেলা প্রশাসক, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং জুলাই ফাউন্ডেশন কেউ হেল্প করতেছে না। এই জন্য চাচ্ছি যে তারা আমাদেরকে হেল্প করুক, আমাদের এলাকায় আসুক। আমার ভাইয়ের শরীরে এখনো, ভাইয়ের বলতে প্রতিবেশী ভাই, আমরা একসাথে জুলাই আন্দোলনে গিয়েছিলাম গণঅভ্যুত্থান 4ই আগস্টে, একসাথেই আমরা আহত হই, কিন্তু উনি এক জায়গায়, আমি আর এক জায়গায়। তখন আমরা হাসপাতালে গিয়েছিলাম, কোনো হাসপাতালে অনেক সময় আওয়ামী লীগের লোকেরা খাতা নিয়ে গেছে, কখনো পুলিশ নিয়ে গিয়েছে, কখনো আমাদের ছাত্ররা নিয়ে গিয়েছে। ওই সময় হয়তো বা আমার ওই খাতা, রেজিস্ট্রির খাতা থেকে আমার নামটা ছিল না। আমি বারবার গিয়েছি, কি বলে, আজমল হাসপাতালে, কিন্তু তারা আমাকে কোনোভাবেই সাহায্য করে নাই। যাই হোক, এখন আমি তালিকাভুক্ত হতে পারি নাই, যাতে এই সরকারের আমলে যেন এটা ভেরিফাই করে, সঠিকভাবে ভেরিফাই করে আমাকে যাচাই বাছাই করে আমি এবং আমার সহযোদ্ধা যে প্রতিবেশী, আমরা যে এখন আহত হয়েছি, হ্যাঁ, এই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা জানি সঠিকভাবেই করে, কিন্তু তারা আজকে 9 মাস যাবৎ ঘুরাচ্ছে। ওকে।
সম্মানিত সাংবাদিক মণ্ডলী, শহীদ শরীফ ওসমান হাদির হত্যা সহ সকল হত্যার, গণহত্যার, গুমের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বিকল্প ছায়া বাংলাদেশের অন্যতম মুখ্য সংগঠক ভাই শাওন বক্তব্য রাখছেন। বক্তব্য রাখছেন তারেক রহমান শাওন।
ধন্যবাদ সকলকে। আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে একজন জুলাই যোদ্ধা, উনি ওনার 1.5 বছর হয়ে যাওয়ার পরে উনি গেজেটেড হওয়ার জন্য এখনো দৌড়াদৌড়ি করছেন। আমি জানি না ওনার ডকুমেন্টগুলা, কারণ আমরা এক একজন এক এক জায়গায় সংগ্রাম করেছি। তা আমি আশা করব এরকম বহু আছে, এমআইএস হওয়ার জন্য, গেজেটেড হওয়ার জন্য বহু জুলাই যোদ্ধা প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছে, ওনাদের দরজায় কড়া নাড়ছে, কিন্তু এগুলো সুরাহা করছে না। এই সরকার জুলাই সনদ পূর্ণাঙ্গ করেনি, এই সরকার জুলাইয়ের আইনি ভিত্তি দেয়নি। এই সরকার আওয়ামী লীগের যে প্রশাসন, কুচক্রী মহল, যারা এখনো আমাদের প্রশাসনের যারা নিম্ন স্তরে আছে, যারা সংস্কার চেয়েছিল, তাদের সংস্কার করতে তারা বাধা দিয়েছে। এই সরকার তাদেরকে প্রশাসনে রেখেই একটা নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে। বলবো, তো আমি বলবো, এই সরকার আওয়ামী লেসপেন্সার বিভিন্ন সচিবালয়ে বিভিন্ন জায়গায় যারা বদলি হয়ে ডিসি, এসপি হিসেবে এখনো কর্মরত আছে, এদেরকে নিয়ে সেই আওয়ামী নির্বাচনের মতো নির্বাচন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। পাশাপাশি বিগত সরকারের যে রেখে যাওয়া অপশাসন, দুঃশাসন, বিগত সরকার 2009 ক্ষমতায় আসার পরেই প্রশাসনের সর্বোচ্চ স্তর যে যারা হচ্ছে সেনা অফিসার, দেশপ্রেমিক সেনা অফিসার যারা বিডিআর এর ভিতর ছিল, সেই সেনা অফিসারগুলোকে বদলির মাধ্যমে সেন্ট্রালাইজ করে একটা জায়গায় এনে পরে হত্যাকাণ্ডের আয়োজন করা হয়। কোন একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র তো গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিচার পুরো জাতির সামনে উন্মোচিত করা হোক, এই ষড়যন্ত্রের রায় পুরো জাতির সামনে উন্মোচিত করা হোক। যেসব বিডিআর বিদ্রোহে যেসব সৈনিকদেরকে অন্যায়ভাবে দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করে দেশপ্রেমিক এই সেনাদেরকে দীর্ঘদিন ধরে কারাবাস করানো, জুলুম নির্যাতন, এদেরকেও পরিত্রাণ দেওয়া হোক এই অন্যায় থেকে। এর মাধ্যমে তো যারা দেশপ্রেমিক বিভিন্ন প্রশাসনে আছে তারা ডিমোটিভেশন হচ্ছে। এভাবে তো আসলে দেশ চলতে পারে না। এভাবে তো আমাদের দেশে দেশপ্রেমিকরা দেশপ্রেমের চেতনা নিয়ে কাজে মনোনিবেশ করার কোনো আগ্রহ খুঁজে পায় না। আমি আবারও বলছি, বিডিআর বিদ্রোহ সহ পিলখানার বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরের গণহত্যা এবং 24-এর বিপ্লবের গণ অভ্যুত্থানে যে গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এসব কারণে এখন বর্তমানে কিছু কিছু দলের নেতা প্রশাসনের বিভিন্ন স্তরের এই থেকে যাওয়া এরা এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে কুমন্ত্রণা দেয় যে আওয়ামী লীগ এখানে জড়িত নয়, আওয়ামী লীগের কেউ এখানে জড়িত নয়। প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশ পুলিশ বাহিনীকে এটা জড়িয়ে একটা কথা বলে যে শুধুমাত্র এই গণহত্যার দায় পুলিশ বাহিনীকে নিতে হবে। কিন্তু আমরা বলি যে গুটি কয়েক লোকের, গুটি কয়েক শ্রেণীর অপরাধ কখনোই একটা সংস্থার হতে পারে না। এসব অপরাধের, এসব কথাবার্তার, এসব দুরভিসন্ধিমূলক কথাবার্তার বিচার না করে এই সরকার নির্বাচন দেয় কোন সাহসে? ওসমান হাদি হত্যার বিচার করেনি, সকল হত্যার বিচার বাংলাদেশের জনগণ চায়, কিন্তু এই সরকার অঙ্গীকার পূরণ না করে, কোনো বিচার পূরণ না করে, কোনো সংস্কার পূরণ না করে কিভাবে নির্বাচনে যাচ্ছে, এটা আমাদের বোধগম্য নয়। তারা ঘুরে ফিরে ভারত থেকে মুখে বলছে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক চাই না। ক্রিকেটের মধ্যে এই আইন উপদেষ্টা আসিফ মাহমুদ বলছে আমরা ভারতে খেলা হলে, আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু হলে আমরা সেখানে খেললাম না, বাংলাদেশ না খেললেও চলবে। এসব কথা বলে তো ভারতের সাথে আমাদের যে ভারতের রাজনীতিবিদদের সাথে একটা গ্যাপ আছে, একটা তারা যে আমাদের সাথে ষড়যন্ত্র করে, এটা তো বোঝা যায় না। শুধুমাত্র ক্রিকেট দিয়েই কি আমাদের দেশপ্রেম? তারা কেন চাল আমদানি করে, কেন ইলিশ মাছ পাঠায়, কেন এখনো তলে তলে এত খাতির রাখে ভারতের সাথে, এটা তো আমাদের বোধগম্য নয়। যেই ভারতের কাছে জন্য ভারত 54 বছর ধরে, বাংলাদেশ 54 বছর ধরে যে ভারতের কারণে, ভারতের রাজনীতিবিদ, ভারতের প্রশাসনের কারণে বাংলাদেশ আজকে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, সেই ভারতকে এখনো সুযোগ দেওয়া হয়। যে 71 থেকে উত্তরের সাধারণ চাষা বসা মানুষ যারা মুক্তিযুদ্ধ করেছিল, যারা সুশাসন চেয়েছিল, যারা গণতন্ত্র চেয়েছিল, সেই মানুষের আশা আকাঙ্ক্ষায় ভারতের ষড়যন্ত্রের কারণে প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। আর 24-এর গণ অভ্যুত্থানের সংস্কার সম্পন্ন করা সম্ভব হয়নি ভারতের এদেশীয় কিছু লেসপেন্সার দালাল আর সরকারের মধ্যে ভারত প্রীতির কারণে। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রশ্ন করতে চাই, আপনি কি এতই দুর্বল যে ভারত ছাড়া আমাদের চলবে না? কখনোই না, ভারত ছাড়া আমাদের চলবে, এই জিনিসটা আপনি মাথায় ঢুকিয়ে নিন। ভারতের রন্ধ্রে রন্ধ্রে ব্যথা, রাজ্যে রাজ্যে সমস্যা, সেই সমস্যাই তো তারা সমাধান করতে পারে না, তারা বাংলাদেশের কি সমস্যা সমাধান করবে? হাদির হত্যাকাণ্ডে এই যে এত নাটক, এই যে এত কিছু, চেক, 20টা চেক, 10টা চেক কার নামে কে পাঠিয়েছে, এগুলো তো প্রকাশিত হয় না। দক্ষিণে হাদি হত্যা হয়েছে, উত্তরের কোন এক আওয়ামী লীগের নেতা, নাম জানি না, সেই যুবলীগের নেতাকে জড়িয়ে মামলাটাকে ভিন্ন খাতে প্রবাহিতের চেষ্টা। আমি তো বলবো দক্ষিণের লোক জড়িত থাকার কথা, উত্তরের লোক দক্ষিণে এসে কি করবে, সেটা আমার প্রশ্ন সরকারের কাছে। কেন হাদির যে শুটার এই ফয়সালকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এই সব ফয়সালকে কেন ডিটেনশনে নেওয়া হচ্ছে না? কেন আমাদের যারা এই যে সিআই যারা, কেন যারা আমাদের এই যে গোয়েন্দা সংস্থার ভাইদেরকে ব্যবহার করছে না সরকার? কেন এই সরকার এই শুটার ফয়সালকে ফেরত এনে জিজ্ঞাসাবাদ করছে না? তার সাথে কারা কারা এই হত্যাকাণ্ডে জড়িত? জাতির একটা প্রতিবাদী মুখ, আগ্রাসন বিরোধী মুখ এবং দেশপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক, যে কোনো দলকে দলের সমালোচনা করতে ছাড়েনি, যে জাতির মুখপাত্র হয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে রাজনৈতিক এবং প্রশাসনের যে মানে আপনার যেসব অপরাধ অপকর্ম এগুলো তুলে ধরার চেষ্টা করেছে, এর জন্যই আমি বলবো তার মুখ বন্ধ করা হয়েছে। এই জনগণের প্রতিবাদী মুখকে বন্ধ করে বাংলাদেশে জনগণের জাগরণ আপনারা বন্ধ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমি আপনাদেরকে আবার সতর্ক করে দেই, বাংলার জনগণ ব্রিটিশদেরকে মানেনি, বাংলার জনগণ সেই পাকিস্তানি দোসরদের মানেনি, বাংলার জনগণ অপরাজেয়, অপরাজেয়। বাংলার যে ভাস্কর্য আমাদের ঢাকা ভার্সিটিতে আছে, এটা তারই প্রমাণ গ্রহণ করে। বারবার জাতির ক্রান্তি লগ্নে বাংলার জনগণ এক হয়েছে, বাংলার জনগণ গর্জে উঠেছে, বাংলার জনগণ ফুঁসে উঠেছে। আমরা এখন, আমি অনেক কথা বলে ফেলেছি, এখন আমরা স্লোগানে যাব। তো আমাদের মাঝে এখন কথা বলবেন মোজাম্মেল ভাই, আমাদের একজন অন্যতম সংগঠক মঞ্জিল ভাই।
ধন্যবাদ প্রিয় শাওনকে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের এই শাহবাগে দাঁড়িয়ে শ্রদ্ধাভরে স্মরণ করছি যে 2000 শহীদের বিনিময়ে, জুলাইয়ের রক্তের বিনিময়ে 20,000 আহত জুলাই যোদ্ধার ত্যাগের উপরে দাঁড়িয়ে আজকে আমরা শাহবাগে কথা বলছি। এই জুলাই যদি সংগঠিত না হতো, এই রক্তে যদি না যেত, এই ত্যাগ যদি স্বীকার না করা হতো, তাহলে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমরা কেউই দাঁড়াতে পারতাম না। এক একজন আমরা গ্রেপ্তার হয়েছি, জেল খেটেছি, গুম হয়ে আজকে আমরা নিচ্ছিন্ন হয়ে যেতাম। স্মরণ করছি আধিপত্যবাদের মূর্ত প্রতীক শহীদ শরীফ ওসমান হাদি, আরেক মূর্ত প্রতীক, কাছাকাছি সময় দুইজনই মূর্ত প্রতীক ছিলেন, দেশ থেকে বিদায় নিলেন। জানি না তার মতন আর দেশপ্রেমিক আধিপত্যবাদ বিরোধী আর কোন নেতা নেত্রী জন্ম নেবেন কিনা। স্মরণ করছি আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি সারাটা জীবন নির্যাতন করা হয়েছে, শারীরিক মানসিক, সন্তান কেড়ে নেওয়া হয়েছে, আরেক সন্তানকে বিদেশে পাঠানো হয়েছে, কিন্তু তিনি মাথা নত করেননি। সম্মানিত উপস্থিতি, যে রক্তের ত্যাগের বিনিময়ে প্রফেসর ইউনূসকে এক বুক আশা নিয়ে আমরা তাকে আসনে সমাসীন করেছিলাম, তিনি সফল মানুষ, যেখানে হাত দিয়েছেন সফল হয়েছেন, কিন্তু এই দেশের এক শ্রেণীর রাজনীতিবিদ এবং প্রশাসনের ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের এক দোসররা তাকে সফল হতে দেয় নাই। তিনি বিচার ব্যর্থ হয়ে গেলেন। প্রফেসর ইউনূস স্যারকে বিনয়ের সাথে অনুরোধ করব, স্যার, আমরা আপনাকে ভালোভাবে চিনি, দেশবাসী আপনাকে চিনে, আপনি ব্যর্থ হওয়ার লোক নন, আপনি ব্যর্থ হবেন না। অন্তত পক্ষে বিডিআরের রায়টা, বিডিআর হত্যাকাণ্ডের রায়টা আপনি করে দিয়ে যান, না হলে পরবর্তীর কোন সরকার এই বিডিআর হত্যাকাণ্ডের রায় করে দিয়ে যাবে না। কারণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রূপে দাঁড়িয়ে এই হত্যাকাণ্ডের রায় করার মতন কোন শক্তি, সংগঠক, দল আমাদের দেশে নাই। এটা শুধুমাত্র আপনি আছেন বলেই যেটুকু তদন্ত রিপোর্ট বেরিয়েছে সেটা আপনার অবদানে। শহীদ শরীফ ওসমান হাদি দিনের বেলা জুমার নামাজের পরপরই তাজা প্রাণটি চলে গেল। আজকে সে বলেছিল, আমি সংসদে গেলে 299 জন সংসদ সদস্যের কাপড় খুলে নিব। তারা কি সবাই ভয় পেয়ে গেল? এই হত্যাকাণ্ডের পিছনে কারা জড়িত? তার কয়েকদিন আগে, এক সপ্তাহ হয় নাই, হাদি হত্যার এক সপ্তাহ আগে মোহাম্মদপুরে কাজের বুয়া ক্লুলেস একটা হত্যার মামলার আসামি, সম্পূর্ণ ক্লুলেস, কোনো কিছু নেই, সেই আসামি গ্রেপ্তার হয়ে যায় 2 দিনের মধ্যে। হাদি হত্যার আসামিকে আপনি রাষ্ট্রযন্ত্র থাকার পর আপনি গ্রেপ্তার করতে পারলেন না। জানা যাচ্ছে হাদি হত্যা আসামি খুনিদের আশ্রয়দাতা ভারতে পলায়ন করে সেখানে আছে। আপনি কূটনৈতিক তৎপরতা চালিয়ে পররাষ্ট্র মন্ত্রীকে দিয়ে দ্রুত আপনি তাকে ফেরত আনান। আপনি যদি এই কাজ করে না দিয়ে যান, এই হাদি হত্যার বিচার পরবর্তীতে কোনো সরকার করতে পারবে না। সবাই এটাকে সাইনবোর্ড বানিয়ে দোকান খুলে বসবে, সবাই এটাকে লেবেল বানিয়ে দেবে, কিন্তু কাজের জায়গায় কেউ হাত দিবে না, কারণ এই সাহস কারণ নাই। সম্মান সাংবাদিক বৃন্দ, প্রিয় তারেক রহমান ভাইকে এবং ডাক্তার শফিকুর রহমানকে বলতে চাই, সামনে নির্বাচন হলে আপনারা দুইজনের কেউ না কেউ আপনারা ক্ষমতার আসনে আসবেন। আপনাদের উদ্দেশ্যে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা ক্ষমতায় আসলে দয়া করে প্রফেসর ইউনূস স্যারকেই রাষ্ট্রপতি বানায়েন, আর নাহলে কিন্তু আপনাদের আমও থাকবে না, সালাও থাকবে না। যে বিপ্লবের পরে প্রফেসর ইউনূস সাহেব বসেছিলেন, এই জায়গা যদি উনি না হয়ে অন্য কেউ হতেন, অনেক আগেই তাকে সরিয়ে ফেলা হতো। কিন্তু আপনারা ক্ষমতায় এসে রাষ্ট্রপতির জায়গায় দেশকে যদি ভালোবেসে থাকেন, দেশকে যদি উন্নত করতে চান, সকল হত্যাকাণ্ডের বিচার যদি করতে চান এবং দেশকে ঋণ মুক্ত করে উন্নত শিখরে নিতে চান, প্রফেসর ইউনূস স্যারকে আপনারা ক্ষমতাতে রেখেন। একটা জিনিস দেখেন, গতকালকে চট্টগ্রাম বন্দরের রিপোর্ট বেরিয়েছে, 63 বছরের ইতিহাসে রেকর্ড হয়েছে এক বছরে 3500 কোটি টাকা রাজস্ব এসেছে, যা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে হয় নাই।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, ভারতীয় আধিপত্যবাদ শুধুমাত্র সার্বভৌমত্ব সেনাবাহিনী দিয়ে নয়, আপনারা জানবেন জুলাইয়ের বিপ্লবের ওই দিনই নরসিংদীতে গাজী টায়ারকে পুড়িয়ে ছারখার করে দিয়ে 167টি প্রাণ সেখানে চলে গিয়েছে। এই গাজী টায়ার পোড়ানোর পিছনে অন্য কোনো এ ছিল না, তদন্ত আছে, প্রশাসন জানে, দেশবাসী জানে। আগে আমাদের বাংলাদেশে রিক্সা, সাইকেল, সকল গাড়ির টায়ার আসতো ভারত থেকে। গাজী সাহেব এটা স্বনির্ভর করে টায়ার আমদানি বন্ধ হয়ে গিয়েছিল। ভারত সেটা সুকৌশলে আন্দোলনের সুযোগে সেই টায়ার কারখানা পুড়িয়ে দিল। গতকালকে দেখলাম এক ঝাঁক তরুণ যে নতুন সংবাদ চ্যানেলটি করেছে, তারা অত্যন্ত সাহসিকতার সাথে সেই টিভি চ্যানেল অত্যন্ত সুন্দর করে রিপোর্ট তুলে এনেছে যে সেখানে কি হয়েছে। ধন্যবাদ জানাতে চাই সেই নতুন টিভি চ্যানেলকে। যাই হোক, ভারতীয় আধিপত্যবাদ মুক্তের জন্য সবচেয়ে বড় আরেকটা জিনিস প্রয়োজন, আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষকে, 18 থেকে 40 বছরের সকল মানুষকে প্রাথমিক সামরিক প্রশিক্ষণ বাধ্যতা করা দরকার। তা না হলে শুধুমাত্র সেনাবাহিনী দিয়ে একটা দেশকে রক্ষা করা সম্ভব হয় না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে দেশকে শান্তিতে রাখা সম্ভব হয় না। ভেনেজুয়েলা তার চরম উদাহরণ। তুরস্কে বিপ্লব হয়েছিল, ইসরায়েল তাকে উঠিয়ে নিয়ে যেতে চেয়েছিল, এরদোগানকে মেরেই দিতে চেয়েছিল, মিসাইল তো মেরেই ছিল, কিন্তু আজকে জনগণ তার প্রেমে আত্মহারা ছিল, দেশ প্রেমে উদ্বেলিত ছিল এবং তারা দেশের প্রতি অটুট ছিল। তারা ট্যাঙ্কের নিচে শুয়ে পড়েছিল, তারাই সেই বিপ্লব, তারাই সেইটাকে ব্যর্থ করে দিয়েছিল। ঠিক অনুরূপভাবে ভেনেজুয়েলায় কিন্তু সেনাবাহিনী প্রায় 30 জন মারা গিয়েছে, কিন্তু সেনাবাহিনী রক্ষা করতে পারে নাই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। আজ হোক আর কাল হোক, আমার এই সবুজ সুফলা শস্য শ্যামলা এই রাষ্ট্রে আমরা মনে করি আমরা গরিব, আমাদের কিছু নেই। না, আমাদের অনেক কিছু আছে। সেই খনিজ সম্পদের দিকে কিন্তু আধিপত্যবাদের দৃষ্টি আছে। আজ হোক আর কাল হোক, তারা সেটা নেওয়ার জন্যই আপনারা যারাই আসেন না কেন, ক্ষমতার লোভে মোহিত হেন না, দেশকে গড়েন, আর নাহলে আপনাদের পরিণতিও দেখবেন সেরকম একটা কিছু হয়ে যাবে। পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক করে ফেলুন সামরিক প্রাথমিক নলেজ। আর একটা জিনিস, দুর্নীতি বলেন, দেশপ্রেম বলেন, যদি ভিতর থেকে মনুষ্যত্ববোধ জেগে না ওঠে, এটা কখনো আইন শাসন কোনো কিছু দিয়ে করা যায় না। আপনারা পাঠ্যপুস্তক সহ সভা সিম্পোজিয়াম করে দেশবাসীর মানুষের হৃদয়ে মনুষ্যত্ববোধ, দেশপ্রেম, দুর্নীতি বিরোধী রোগ বোধ জাগিয়ে তুলুন। আমি সাবেক একজন বিচারপতির ব্যাপারে জানি, যে কোনো একটা হত্যাকাণ্ডের রায়ে তার কাছে 20 কোটি টাকা ক্যাশ নিয়ে আসা হলো, যেন উনি রায়টা তাদের পক্ষেই দেন, কিন্তু উনি এই টাকার দিকে তাকালেন না, উনি সঠিক যে রায় প্রতিবেদন অনুযায়ী সেভাবে রায় দিয়েছিলেন। প্রসঙ্গক্রমে এই কথাটা এজন্যই বললাম, ওই ঘরের মধ্যে মাত্র দুইজন উপস্থিত ছিল, উনি এই 20 কোটি টাকা নিলে কিছুই যায় আসতেন না। এই বিচারক তো নিতেই পারতেন, কিন্তু তিনি তো নেন নাই। ঠিক এমনই ভাবে প্রত্যেকটি সেক্টরে আমাদের যদি দেশপ্রেম না জাগে, তাহলে আমরা দেশপ্রেম না জাগলে আধিপত্যবাদ মুক্ত করতে পারবো না। পণ্য বর্জন দিয়ে কখনো দেশপ্রেম জাগে না। আজকে আমাদের এই দেশের ভিতরে কিন্তু শকুনের নজর পড়েছে। আমাদের মাটির নিচে কিন্তু বঙ্গোপসাগরের এই কাছাকাছি জায়গায় অনেক মূল্যবান সম্পদ পাওয়া গিয়েছে। বড় বড় ভাইরা কিন্তু সেটা নিতে চায়, আর যিনি দিতে চাইবেন না তাকেই কিন্তু লুঙ্গি ধরে টান দেওয়া হবে। বড় ভাইয়ারা, সেজদা দিয়ে ক্ষমতায় আসার চিন্তা করবেন না। দেশবাসী, তরুণ সমাজ, জেনজি, যাদেরকে পোল্ট্রি মুরগি বলা হয়, যাদেরকে সারাদিন মোবাইলে গেমস খেলা বলা হয়, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে বিপ্লব। সুতরাং কেউই মাথা নত করে উত্তরে, দক্ষিণে, পশ্চিমে, পূর্বে সেজদা দিয়ে ক্ষমতায় আসার করবেন না। আপনারা গতকালকে নির্বাচনী জনসভায় গিয়েই দুই দলই শীর্ষ নেতা দেখলাম। আমি গতকালকে তাদের উভয় রাত 3টা পর্যন্ত দেখলাম, অন্যদের বক্তব্য দেখলাম, দিক নির্দেশনামূলক কোনো বক্তব্য নেই, আছে খালি কাদা ছোড়াছুড়ি, আছে খালি একজনের বদনাম আরেকজন। এই যে লক্ষ লক্ষ জনতা আপনাদের কথাগুলো শুনতে চায়, এই লোকগুলো যে আপনাদের কথাগুলো শুনতে চায়, আপনারা মেসেজ দেন, আপনারা এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, ম্যাচিউরিটি আনেন, ম্যাচিউর আনেন, মেসেজ দেন। দেশবাসী এখন সচেতন। জামাত যে গান বের করেছে না, খেলা চলছে কোন লেভেলে, আসলেও কিন্তু খেলা চলছে। প্রিয় তারেক ভাইয়া, আমি মনে করেছিলাম আপনি লন্ডন থেকে ম্যাচিউর হয়ে ফিরে এসেছেন। ভাইজান, আপনাকে মিসগাইড করছে। আপনি এভাবে উল্টাপাল্টা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকুন। আপনি মেসেজ দিন, দেশবাসী সচেতন। আপনি ক্লিয়ার ক্লিয়ার মেসেজ দিন, আগামী দিন নিয়ে কি করতে চান, এই দেশকে নিয়ে কি করতে চান সেগুলো বলুন। আপনি এইভাবে কাদা ছোড়াছুড়ি করলে জনগণ বুঝে যাবে আপনি ম্যাচুরিটি আসেন নাই। আপনি ম্যাচিউর নেন। মাহমুদুর রহমান ভাই আপনাকে বলেছে সবাই, শেখ মুজিবুর রহমান দেশে ছিল না, স্বাধীনতা সে দেখে নাই, সে এসে জুড়ে বসেছে। 17 বছর দেশে কি হয়েছে, কিভাবে বিপ্লব হয়েছে আপনি দেখেন নাই, এসেছেন, বসেছেন। যাদের রক্তের উপরে দিয়ে আপনি এসে বসলেন, মায়ের জানাজা করলেন, আপনি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। সর্বোপরি প্রফেসর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি বিচারটা করে দিয়ে যান। অন্তত পক্ষে হাদির বিচারটা আর পিলখানার বিচারটা, এই দুইটা বিচার একটা পর্যায়ে এনে দিয়ে যান, যাতে পরবর্তীতে কেউ এসে এটা বন্ধ না করতে পারে। আপনি যদি এটা করে না দিতে পারেন, পরবর্তীতে আর কেউ এটা করার সাহস পাবে না। সম্মানিত উপস্থিতি, বিকল্প ছায়া বাংলাদেশ গঠিত হয়েছে গত কয়েকদিন আগে। নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রযন্ত্রের সকল দায়িত্বশীল ব্যক্তিদের অর্পিত দায়িত্বকে পর্যবেক্ষণ করাই পর্যবেক্ষণ করাই হলো এই দায়িত্ব। এই পর্যায়ে জনজোট বিপ্লবী মঞ্চের মুখপাত্র, বিকল্প ছায়া বাংলাদেশের উপদেষ্টা, রাজপথের সাবেক ছাত্রদলের নেতা, রাজপথের লড়াকু সৈনিক ভাই মোজাম্মেল মিয়াজি ভাই এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধু, আপনারা অবগত আছেন যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনের পাশাপাশি আপনারা জানেন যে হ্যাঁ এবং না ভোটের আয়োজন করেছে, অর্থাৎ গণভোটের আয়োজন করেছে। আপনারা একটি তথ্য শুনলে অবাক হয়ে যাবেন, যে তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। গত কয়েকদিন আগে যে 1971 সালের যুদ্ধাপরাধী বিচারে প্রথম দণ্ডপ্রাপ্ত আসামি গতকাল মনে হয় আত্মসমর্পণ করেছিল, গত আত্মসমর্পণ করেছিল। এই আত্মসমর্পণের মাঝে একটা বার্তা আছে, সেই বার্তাটি হচ্ছে যে উনি এতদিন আত্মসমর্পণ করেননি, এখন কেন আত্মসমর্পণ করলেন? তার মানে উনি মুক্তি, মানে কনফার্ম হয়ে উনি আত্মসমর্পণ করেছেন। তো এখন যদি যে দীর্ঘ স্বৈরাচার শেখ হাসিনা, এখন যদি স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছে, ঠিক একইভাবে যদি প্রশ্ন করে যে ৭১-এর যুদ্ধ অপরাধী যেভাবে আত্মসমর্পণ করে তার মৃত্যুদণ্ড থেকে মুক্তি পেয়েছে, ঠিক একই কয়েক বছর পরে শেখ হাসিনা এসে যদি একই রায়ে দণ্ডপ্রাপ্ত আসামি আত্মসমর্পণ করে তার মুক্তি চায়, তাহলে আমরা অবাক হব না। আমাদের কথা হচ্ছে যে এই দেশে কোনো প্রকার বাংলাদেশের জনগণের সাথে কোনো প্রকার চালাকি চলবে না, আইনের সাথে কোনো প্রকার চালাকি চলবে না। সেটা ৭১ হোক, সেটা ২৪ হোক, সেটা যে কোনো সময় হোক, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হবে তাদের সময়ের সাথে আত্মসমর্পণ করতে হবে এবং দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন যে ৫ই আগস্টে প্রায় ২,০০০ প্রাণের বিনিময়ে, প্রায় ৩০,০০০ আহতদের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু অতি দুঃখের বিষয়, অতীত কষ্টের বিষয়, অতি যন্ত্রণার বিষয়, জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে একদল গোষ্ঠী। গাদ্দারি করে আমাদের জুলাইকে বিক্রি করে তারা আমাদের এই জুলাইকে অনেকটা ব্যাঘাত করেছে। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, যারা জুলাইয়ের সাথে বেইমানি করেছে, যারা জনগণের সাথে প্রতারণা করেছে, আজ না হোক কাল তাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে, হবে, হবে।
প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে আমাদের সহযোগীরা একটি দল ঘোষণা করেছে, সে দলের নাম বলতে চাই না, কারণ সবাই জানেন তারা ওয়াদা করেছিল তারা নতুন এই ডক্টর ইউনূস সাহেব, আমরা আমাদের রক্তের বদলতে, আমাদের শহীদদের বদলতে, আমাদের আহতদের বদলতে ক্ষমতায় বসিয়েছিলাম। তিনটি তিনটে ওয়াদা করেছিলেন। নাম্বার 1 সংস্কার, নাম্বার 2 হত্যার বিচার, নাম্বার 3 নতুন বন্দোবস্ত। উনি কোনটাই করেন নাই, করেছেন কি? কোনটাই করেননি। অতএব বলতে চাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব কোনটা না করে দেশের সাথে যে গাদ্দারি করেছে, এই গাদ্দারির জবাব আগামী দিন দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমরা বলতে চাচ্ছি, আমরা নির্বাচনের বিপক্ষে নই, কিন্তু জনগণের সাথে যারা গাদ্দারি করেছে, বেইমানি করেছে, আমরা তাদেরকে কিছুতেই ছাড় দিব না, ছাড় দিব না, ছাড় দিব না। আমাদের একটি স্লোগান আমরা আগে থেকে বলে আসছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জুলাই স্বার্থে আমরা বলেছি, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার। আমরা বলতে চাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব, আপনি যে তিনটি কমিটমেন্ট করেছেন, এই তিনটি কমিটমেন্টকে বাস্তবায়ন করেন। আর যদি বাস্তবায়ন না করতে পারেন, মনে রাখবেন জনগণ অবশ্যই আপনাকে আগামী দিনে কাঠগড়ায় দাঁড় করাবে। আমি পরিশেষে একটি কথা বলে শেষ করছি। সেই কথা হচ্ছে যে হাদি সহ সকল হত্যা, গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত, আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা না হওয়া পর্যন্ত, তাদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত আমাদের যে দাবি, নির্বাচনের আগে তা সম্পন্ন করতে হবে, নির্বাচনের আগে বিচার সম্পন্ন করতে হবে, নির্বাচনের আগে আহতদের পুনর্বাসন সম্পন্ন করতে হবে। নাহলে বাংলার জনগণ যেভাবে 5ই আগস্টে নেমেছিল, ঠিক একইভাবে কলেজ, ইউনিভার্সিটি, পাড়ায়, মহল্লায় প্রত্যেক জায়গা থেকে আবারও বিভিন্ন প্রকার মধ্যে নেমে পড়বে এবং কামড় দিয়ে আবার জাতীয় বিপ্লব সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমরা চেয়েছিলাম জাতীয় বিপ্লবী সরকার, যেহেতু সেটা ব্যাহত হয়ে গেছে এক গোষ্ঠী দালালদের জন্য, চক্রদের জন্য, গাদ্দারদের জন্য। আমাদের কমিটমেন্ট, জাতীয় বিপ্লব সরকার গঠন না হওয়া পর্যন্ত আমরা কিছু বিচার পাবো না, সংস্কার পাবো না, সুন্দর দেশ পাবো না। তাই আমাদের শেষ স্লোগান, প্রথম স্লোগান, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার। এক হাদি শহীদ হলো, লক্ষ হাদি জন্ম নিল। এক হাদি শহীদ হলো। আমরা এই মুহূর্তে মিছিল নিয়ে ঠিক আপনার হাদি চত্বরে যাব। এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার। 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 নারায়ে তাকবীর।